মুরগিটা হলো কাঁচামালের ব্যবসা, এটা আপনার রিস্কের ব্যবসা। এটা কোন মুহূর্তে আপনার মাইর খাইবেন, ধরা খাইয়া যাবেন গা, লস খাইবেন, এটা বলা যাবে না। তো
এই মুরগিগুলা থেকে সর্বোচ্চ কত পার্সেন্ট ডিম পেয়েছেন?
এটা থেকে পঁচানব্বই ছিয়ানব্বই পর্যন্ত পাইছি।
এটা কি মুরগি মারা গেছে?
এটা মারা গেছে, এটা ফালাই নাই আর কি। এটা অসুস্থ অসুস্থ, এটা লিভার নষ্ট হয়ে যায় বয়স হইলে, কিডনি সমস্যা হয়।
মারা যাওয়ার কারণ কি?
তারপর
এই মুরগিটা কি আপনারা পোস্টমর্টেম করবেন?
না সব সময় করেন, এটা তো কিছু কিছু মুরগি আমরা অভিজ্ঞতা দিয়ে বুঝি যে কেন মারা গেছে। এই বারোশো মুরগি থেকে মাসে এক লাখ টাকা থাকতে পারে।
আজকে আমরা এসেছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বিরুজলি বাজারে দুলাল মাহমুদ ভাইয়ের সাদা লেয়ার মুরগির খামারে। আজকে আমরা সাদা লেয়ার মুরগি পালন সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এখানে কতগুলো মুরগি রয়েছে?
বারোশো।
বারোশো।
জি।
এদের বয়স কতদিন?
এদের বয়স প্রায় নব্বই সপ্তাহ।
নব্বই সপ্তাহ।
হুম।
এরা আর কতদিন পর্যন্ত ডিম দিবে?
এটা তো সাদা মুরগি সাধারণত একশো বিশ তিরিশ সপ্তাহ পর্যন্ত ডিম দেয়, তাইলে সেই হিসাবে আরো বিশ তিরিশ সপ্তাহ দিবে, তিরিশ সপ্তাহ।
আচ্ছা, মুরগি পালনে উৎসাহী হলেন কিভাবে?
মুরগি পালনে উৎসাহী হয়েছি আমাদের এলাকায় আরো, মানে আমারও ছাড়া আমার সেট করার আগে আরো অনেক সেট ছিল, তো তাদেরকে দেখে ওই মানে আমি উদ্যোগ নিলাম আর কি মুরগি পালার।
আচ্ছা, তাহলে আপনি সাদা মুরগি নিয়ে এগোচ্ছেন কেন?
সাদা মুরগি নিয়ে আমার আগে লালও ছিল, তো এতদিন লাল পালছি, পরে এইবার ওই এই সেটটাই সাদা আর কি আমার।
আচ্ছা, এখন কোনটাতে ভালো বেশি, সাদা নাকি লাল?
মানে তুলনামূলকভাবে আমার কাছে সাদাই ভালো লাগে আর কি, সাদাই।
সাদাই ভালো।
হুম।
এর কারণ কি, মানে ভালো লাগার কারণটা কি?
কারণ কারণ হইলো এটা প্রোডাকশনটা ভালো থাকে, লাল থেকে সাদাটা কম খায় এবং বেশি দিন পালা যায় এবং কম জায়গায় বেশি মুরগি পালা যায়, এটাই হলো সুবিধা সাদার।
আচ্ছা, আসলে ডিমের দামের ক্ষেত্রে কি কোনো কম বেশি আছে?
সামান্য ওই এক বছর যাবত তো খুব একটা বেশি ডিফারেন্স না, দশ টাকা বিশ টাকা ডিফারেন্স লাল এবং সাদার মধ্যে পার্থক্য।
দশ টাকার ডিফারেন্স কেস প্রতি?
লাল না, প্রতিদিনে দশ পয়সা বিশ পয়সা,
ও, মানে প্রতি ডিমে দশ থেকে বিশ পয়সা এদিক সেদিক।
মানে লাল থেকে সাদার দাম দশ থেকে বিশ পয়সা কম থাকে আর কি।
আচ্ছা
কোনো কোনো সময় আর বেশি থাকে ডিফারেন্স। এটা হলো বাজারের সাথে, বাজার যদি একবারে মন্দা থাকে তাহলে সাদা ডিমের দাম দামটা অনেকটা নিচে জায়গা আর কি, ডিফারেন্সটা বাইরে জায়গা।
আচ্ছা, আপনার এই ঘর তৈরি করতে কত টাকা লেগেছে?
হুম। ঘরটা তো করছি আরো আগে প্রায় দেড় লক্ষ টাকা গেছে।
দেড় লক্ষ টাকা।
হুম।
আচ্ছা, বারোশো মুরগি পালন করার জন্য আপনার কত টাকা পুঁজি লেগেছে?
শুরু থেকে ডিম আসা পর্যন্ত তো বর্তমান বাজারে দশ থেকে এগারো লক্ষ টাকা লাগবে।
প্রায় এগারো লক্ষ টাকা হলে এগারোশো থেকে বারোশো মুরগি পালন করা যাবে।
হুম। পালন করা যাবে ডিম আসা পর্যন্ত, পরে তো ডিম আসবে, পরে তো হইলো টাকা আসবে।
আচ্ছা, ডিম আসলে তো টাকাও আসবে। আচ্ছা, এখন কি খাবার দিতেছেন?
এখন খাবার দিতেছি নারিশ খাবার দিতেছি, Nourish Nourish two, layer layer two.
Nourish layer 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 two.
হুম,
আসলে লেয়ার লেয়ার টু খাবারটা কি লেয়ার লেয়ার ওয়ান এর মতোই নাকি তফাৎ আছে?
না একটু ডিফারেন্স আছে।
কিরকম ডিফারেন্স?
যেমন ওই পঞ্চান্ন থেকে ষাট পার হইলেই মুরগির বয়স লেয়ার টু দেওয়া লাগে।
আচ্ছা
টুতে ক্যালসিয়ামের পরিমাণে বেশি, প্রোটিন প্রোটিনের পরিমাণটা একটু কম, ওয়ান পার্সেন্ট প্রোটিন কম থাকে, আর লেয়ারে ওয়ানে ওয়ান পার্সেন্ট প্রোটিন বেশি থাকে, টু এ ওয়ান পার্সেন্ট প্রোটিন বেশি থাকে, কিন্তু ক্যালসিয়ামের পরিমাণটা এই বয়সে বেশি লাগে, এই জন্য তার এর মধ্যে ক্যালসিয়ামের পরিমাণ বেশি দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। খাবার দিনে কয় বেলা দিতেছেন?
দুই বেলা দিই, সকালে দেই, আবার বিকাল তিনটার দিকে দেই।
দুই বেলা। কখন কখন? সকালে কয়টার দিকে নেন?
সকালে সাড়ে ছয়টা থেকে সাতটার দিকে দিই।
প্রতি বস্তা খাবার আপনাদের কত টাকা লাগতেছে?
প্রতি বস্তা খাবার এখন সাতাইশশো পঞ্চাশ টাকা পড়তেছে এগুলি।
সরাসরি কোম্পানি থেকে একসাথে কতগুলো বস্তা কেনেন?
আমরা আশি বস্তা করে, আশি পঁচাশি করে, চার টনের উপরে করে কিনি আর কি এক গাড়ি।
আচ্ছা, আপনার এই খামারের জন্য কয়জন কর্মচারী রেখেছেন?
আমার এখানে কর্মচারী না, আমি নিজেই এ করি, লালন পালন করি, নিজেই করি।
নিজেই লালন পালন করতেছেন। খামারের লিটার গুলা কতদিন পর পর পরিষ্কার করেন?
হুম, দুই দিন তিন দিন সর্বোচ্চ।
দুই থেকে তিন দিন পর পর।
হ্যাঁ,
আচ্ছা, এই লিটার গুলা কি করেন পরবর্তীতে, কি বিক্রি করা যায়?
না এটা বিক্রি করার করলে আবার প্রসেস করা লাগে, এটা আবার লেবার লাগে, লেবার দিয়া বস্তা বইরা পরে আবার বিক্রি করা লাগবে, এছাড়া এমনি তো নেওয়া যাবে না।
কিরকম? আচ্ছা,
এটা পানি মাইরা ওই পাওড়া আছে, পাওড়া দিয়ে দেখে আমরা ওই লিটারে গর্ত আছে, ওইটার মধ্যে যায় আর কি, ওইটা পরে যায় শেষ হয়ে।
হুম হুম। আচ্ছা, এই এই লিটার থেকে কি আপনারা বায়োগ্যাস তৈরি করতেছেন?
হ্যাঁ, বায়োগ্যাস আছে তো আমার। দুই হাজার এগারো থেকে মুরগি শুরু, তখন থেকেই আপনার ওই বায়োগ্যাসটা করছি আর কি।
বায়োগ্যাস কত টাকা খরচ পড়েছিল?
তখন কিস্তিতে করছি তো প্রায় চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা ছিল।
মানে একটা পরিবারই চলতেছেন গ্যাস দিয়ে নাকি আরো পরিবার চালাচ্ছেন?
না এখন একটাই, আর বাকি দিয়ে দেই না, কারো দেই না।
আচ্ছা, বারোশো মুরগির জন্য প্রতিদিন কি পরিমাণ খাবার লাগতেছে?
এখানে প্রায় একশো চল্লিশ কেজি খাবার লাগে,
প্রতিদিন একশো চল্লিশ কেজি।
একশো চল্লিশ কেজি।
এখন আপনার ডিমের পার্সেন্টেজ কেমন?
পার্সেন্টেজ আছে বিরাশি তিরাশি পার্সেন্ট,
বিরাশি থেকে তিরাশি পার্সেন্ট। আপনি এই মুরগিগুলা থেকে সর্বোচ্চ কত পার্সেন্ট ডিম পেয়েছেন?
এটা থেকে পঁচানব্বই ছিয়ানব্বই পর্যন্ত পাইছি, ছিয়ানব্বই পর্যন্ত পাইছি।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট। এটা কি নতুন অবস্থায় পঁচানব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট?
নতুন অবস্থা, নতুন অবস্থা মানে যখন ফুল প্রোডাকশন আসছে তখন থেকেই।
আচ্ছা,
তখন
আর সর্বনিম্ন কত পার্সেন্ট পেয়েছেন?
সর্বনিম্ন তো এখনো বয়স ও অষ্টাশি নব্বই এখন ওই পর্যন্ত আছে। এখন একশো বিশ তিরিশ গেলে আরো কমে দেবো গা, হয়তো সত্তরের কাছে এসে পড়বো,
আচ্ছা, মানে বয়স বাড়ার সাথে সাথে প্রোডাকশনটা কমে যাবে।
ডিমের পার্সেন্ট কমে আইব, কমে আইব।
আচ্ছা, পরবর্তীতে যখন এটা রিজেক্ট হয়ে যাবে তখন কিভাবে বিক্রি করেন?
হুম, পিস হিসাবে বা কেজি হিসাবে বিক্রি করি,
এটা কি পাইকারি বিক্রি করে দেন?
পাইকারি বিক্রি করি।
আচ্ছা, এখন ডিমের রেট কেমন পাচ্ছেন?
এখন তো বাজার কম, আট টাকা কত আট টাকা তিরিশ পয়সা আর হইলো পঁচিশ পয়সা, আট টাকা পঞ্চান্ন পয়সা পাইতেছি আমরা আজকে পঞ্চান্ন পয়সা।
আট টাকা পঞ্চান্ন পয়সা করে পাচ্ছেন।
আচ্ছা,
আপনাদের এই যে এই দুইটা ডিম অনেক বড় size, over size.
এটা over size, Over size,
তো এটা তো মনে হয় দুই কুসুমওয়ালা ডিম।
কুসুম দুইটা দুইটা।
আচ্ছা, তো এই ডিমগুলো আপনারা কত টাকা করে বিক্রি করেন?
এইটা তো এই আমরা এই দামে বেশি, আমরা তো এটা তো এটা তো পাইকাররা নেয় না, এটা খুচরা যারা আছে বাড়িতে আসে এই এক খালি দুই হালি করে নেয়, তাদের কাছে বেচা দিয়ে এটা সেম দামে বেশি, আমরা বাড়ায় বেশি না।
এই দামে বিক্রি করে দেন? হ্যাঁ, সেম দাম,
হয়তো পাইকাররা দোকানদাররা হয়তো বেশি বেচবো, কিন্তু আমরা ওই দামে বেশি বেশি।
এই দামে বিক্রি করে দেন।
আরব দ্বারা এই ডিমগুলো নেয় না, না মানে নিতে পারে না, ক্যারি ক্যারি করতে পারে না, ভেঙে যায় ভেঙে যায়।
নেয় না কেন? এটা কি মানে ক্যারিং করতে ভেঙে যায়? আচ্ছা, আপনার এই মুরগিগুলো পালন করার জন্য এই পর্যন্ত কয়টা ভ্যাকসিন দিয়েছেন?
কয়টা ভ্যাকসিন দিচ্ছি বলতে আপনার এটা তো শুরুতেই বলা লাগবে।
হুম হুম বলেন।
চার দিনে একটা ভ্যাকসিন দিই আমরা, চার থেকে পাঁচ দিনে একটা ভ্যাকসিন দিই।
হুম
এটা হলো আইবিএনডি, এই ব্রঙ্কাইটিস সহ যেটা, এটা দিই চার দিনে।
হুম হুম
সাত দিনে জিএনডি কিল গাম্বুরু প্লাস রানীক্ষেত।
হুম
তারপর আবার এগারো দিনে বারো দিনে আবার গাম্বুরু ভ্যাকসিন খাওয়াইতাম, ড্রপের মাধ্যমে খাওয়াই।
হুম হুম
তারপর আবার আঠারো আঠারো দিনে আবার গাম্বুরু ভ্যাকসিন ড্রপের মাধ্যমে খাওয়াই। আবার চব্বিশ দিনে রানীক্ষেত ড্রপের মাধ্যমে দিই চোখে বা নাকে। তারপর আবার পঁয়ত্রিশ দিনে আপনার আইএলটি দেওয়া লাগে। তারপরে আবার বিয়াল্লিশ দিনে কৃমি ওষুধ দেওয়া লাগে। তারপরে আবার ছাপ্পান্ন দিনে বা আটান্ন দিনে আবার রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া লাগে আইবিএনডি। পঁয়তাল্লিশ দিনে আবার আপনার করাজা ভ্যাকসিন দেওয়া লাগে।
হুম হুম
আবার আপনার চোদ্দ সপ্তাহ গিয়া আবার গিয়ে আপনার করাজা ভ্যাকসিন দেওয়া লাগে।
আচ্ছা,
মানে শিডিউল মেনটেন করে দেওয়া লাগে আর কি।
হুম হুম তার মানে হচ্ছে লেয়ার মুরগি পালন করার জন্য ভ্যাকসিনের যে শিডিউলটা আছে ওইটা আপনারা মেনটেন করে এই ভ্যাকসিনগুলো কমপ্লিট করেছেন।
এটা ওইটা মানতে হবে, মানতে হবে, কমপ্লিট করতে হবে।
আচ্ছা, এখনো কি আপনাদের কোনো প্রকার ভ্যাকসিন দিতে হবে
এটা প্রতিনিয়ত দেওয়া লাগবে।
প্রতিনিয়ত?
হ্যাঁ, রানীক্ষেত দেড় মাস, সর্বোচ্চ দেড় মাস পর পর রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া লাগে।
আচ্ছা, দেড় মাস পর পর তো আপনারা ভ্যাকসিন গুলো প্রয়োগ করতেছেন, তো ভ্যাকসিনের কার্যকারিতা হয়েছে কিনা, মানে ভ্যাকসিনটা কি সঠিকভাবে কাজ করতেছে কিনা, এটা পরীক্ষা করার জন্য কি কোনো প্রকার ব্যবস্থা আপনারা গ্রহণ করতেছেন কিনা?
হুম ব্যবস্থা আমার হাত আমাদের হাতের কাছে নাই, ল্যাব আমাদের হাতের কাছে নাই। নিয়ম হইল আপনার প্রতি দেড় মাস বা দুই মাস পর পর টাইটারটা চেক করা লাগে। টাইটারটা টেস্ট কইরা রক্ত ব্লাড নিয়া ল্যাবে টাইটারটা টেস্ট কইরা পরে ভ্যাকসিন দেওয়ার নিয়ম কিন্তু।
এটা কি রক্ত, মানে রক্তের মাধ্যমে? আচ্ছা
কিন্তু আমাদের হাতের কাছে তো ল্যাব নাই, ভালো মানের ল্যাব নাই, যার কারণে আমরা দেড় মাস বা দুই মাস হইলেই আমরা ভ্যাকসিন দিয়ে দিই।
আচ্ছা, হুম হুম আচ্ছা, কতদিন পর পর আপনারা কৃমিনাশকটা দিতেছেন?
সর্বোচ্চ তিন মাস।
তিন মাস।
হুম হুম
আচ্ছা, কৃমিনাশকের ক্ষেত্রে কি মানে ওই মানে নিয়মটা কি, কখন কৃমিনাশকটা খাওয়াতে হবে? সকালে, বিকালে বা খালি পেটে?
সকালে, সকালে খালি পেটে।
খালি পেটে। বা কতক্ষণ পর্যন্ত খাবার না দিয়ে রাখতে হবে?
সকালে কৃমি ওষুধ দিলে আধা ঘন্টা পরে আপনি খাবার দিবেন আর কি,
আধা ঘন্টা পর থেকে খাবার দিতেছেন।
খাবার দিবেন। হ্যাঁ,
আচ্ছা, বারোশো মুরগি পালন করার জন্য খাঁচা বাবদ আপনার কত টাকা খরচ হয়েছে?
খাঁচাটা মনে করেন এখানে তো বারোশো মুরগির জন্য পাঁচ পাঁচ দশ আর ছয় ষোলো ইউনিট খাচ্ছি, ষোলো ইউনিট খাচ্ছি।
ষোলো ইউনিট,
প্রতি ইউনিট ধরেন না নতুন কিনলে এখন বর্তমানে চোদ্দ হাজার টাকা লাগে, চোদ্দ থেকে চোদ্দ হাজার পাঁচশো টাকা লাগে প্রতি ইউনিট, প্রতি ইউনিট।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। কয় ইউনিট লেগেছে?
এখন ষোলো ইউনিট
হ্যাঁ, ষোলো ইউনিট, দুই লক্ষ টাকার উপরে, আড়াই লক্ষ টাকার কাছাকাছি এরকম।
দুই দুই লাখ টাকার মতো গেছে। হুম হুম।
তো আপনার এখানে মুরগি যদি অসুস্থ হয়ে যায়, একটা বা দুইটা যদি অসুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কি করেন?
এটা আমাদের ডাক্তার একজন আছে এখানে বসে, বা কাপাসিয়া বসে, বা রাজেন্দ্রপুর আছে, ওদের কাছে নেওয়া যায়।
ওদের কাছে নিয়ে যান।
নিয়ে উনি পুষ্পরণ কইরা ওটা রোগ নির্ণয় কইরা পরে ওষুধ লিখে দেয়, আমরা একটু দেখি এইভাবে চিকিৎসা করি মারা যাওয়ার পরে।
তার মানে মারা যাওয়ার পরে আপনারা পোস্টমর্টেম করে এটার জন্য ব্যবস্থা গ্রহণ করতেছেন।
হুম হুম ব্যবস্থা নেওয়া হয়।
আচ্ছা, এখন কি কোনো প্রকার মেডিসিন দিতেছেন?
এই দুই দিন যাবত মেডিসিন দিতেছি।
কি মেডিসিন?
এটা হলো আপনার স্টিয়াজিন, স্টিয়াজিন সি আজকে সিটিসি, এটা হলো মাইক্রোপ্লাজমার জন্য দিতেছি, মানে প্রিভেন্টিভ।
কিসের জন্য? মাইক্রোপ্লাজমার জন্য।
এটা হলো অগ্রিম, দেখা দেওয়ার আগে দেওয়া লাগবে।
আচ্ছা, অগ্রিম দিয়ে রাখতেছেন। আচ্ছা
যা গ্রুপটা হলো টিয়ামুলিন, টিয়ামুলিন জাতীয় ওষুধ, এটা অসুস্থ হওয়ার আগে দেওয়া লাগবে, প্রতি দুই আড়াই মাস পর পর দেওয়া লাগবে।
আচ্ছা, আপনার এখানে সর্বোচ্চ কত টাকা দামের ভ্যাকসিন আপনারা প্রয়োগ করেছেন?
এটা এটা সর্বোচ্চ ভ্যাকসিন যেটা আমাদের ওই অ্যান্ডি কিল, ওই দাম বেশি আর কি, যে অ্যান্ডি কিল পাঁচ হাজার উপরে একটা ভ্যাকসিন পাঁচ হাজার।
কত টাকা একটা ভ্যাকসিনের দাম?
তারপরে ইডিএস, ইডিএস চার হাজার উপরে একটা ভ্যাকসিন।
ইডিএস মানে এটা কি কাজ করে?
এটা ডিম যাতে খুসা ইয়া না হয়, চাম ডিম যাতে না হয়, ওইটার জন্য দেওয়া লাগে, সপ্তাহ সপ্তাহ দেওয়া লাগে।
চামডিম যেন আচ্ছা,
ডিম তৈরি হওয়ার আগে দেওয়া লাগবে।
সতেরোশো।
অনেকে বিশ সপ্তাহ দেয়, আসলে ওইটা ঠিক না, নিয়ম নিয়মের নিয়ম বহির্ভূত। ওখানে ওইটা ওই ক্ষেত্রে কাজ করতেও পারে, নাও করতে পারে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নেই।
আচ্ছা, তো অনেকে আছে যে নতুন করে লেয়ার মুরগির খামার করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি কি পরামর্শ দিতে চান?
হুম। নতুন করে যদি কেউ করতে চায় করবে, কিন্তু নগদে যেন করে, বাকিতে বাকিতে যেন করে, টাকা ক্যাশ যেন নগদ।
নগদে মানে টাকাটা নগদ নিতে হবে। আচ্ছা, ক্যাশ করলে কি কি সুবিধা আর বাকিতে করলে কি কি অসুবিধা?
ক্যাশ করলে তো আপনি প্রতি ওই ক্ষেত্রে, ওই ওষুধের ক্ষেত্রে কোন, ভ্যাকসিনের ক্ষেত্রে কোন, খাবারের ক্ষেত্রে কোন, অনেক টাকা সাশ্রয় হয়।
আচ্ছা
আর বাকিতে যাইবেন সব জায়গায় আপনি বেশি রাখবো, টাকা বেশি লাগবো। মুরগিটা হলো কাঁচামালের ব্যবসা, এটা আপনার রিস্কের ব্যবসা। এটা কোন মুহূর্তে আপনার ওই মাইর খাইবেন, ধরা খাইয়া যাবেন গা, লস খাইবেন, এটা বলা যাবে না। তো সম্পূর্ণ কেয়ার থাকতে হবে, সতর্ক থাকা লাগে।
আচ্ছা, তো এর জন্য কি যারা নতুন অবস্থায় লেয়ার মুরগি পালনে আসতে চাচ্ছে তাদের ক্ষেত্রে কি প্রশিক্ষণের প্রয়োজন আছে?
প্রশিক্ষণ খুব একটা লাগে না, তো নিলে ভালো। প্রশিক্ষণ লাগে না যদি মনে করেন আশেপাশে কোন খামারি আছে তাদের পরামর্শ নেয়, অথবা ডাক্তার আছে তাদের পরামর্শ নেয়, তাইলে তেমন প্রশিক্ষণের প্রয়োজন নাই। এটা
তো লেয়ার মুরগি পালনের ক্ষেত্রে কোন ধরনের রোগবালাইগুলো বেশি হয়ে থাকে?
লেয়ার মুরগির ক্ষেত্রে সবচেয়ে জটিল হইল প্রথম বাচ্চা অবস্থায় গাম্বুরু, যদি ভ্যাকসিন ঠিক মতো না দেয় গাম্বুরু দেখা দিতে পারে। তারপরে রানী ক্ষেত্রে সবচেয়ে ঝুঁকিপূর্ণ রানী ক্ষেত।
রানীক্ষেত। আচ্ছা,
আর হইলো বার্ড ফ্লু, ইনফ্লুয়েঞ্জা যেটা যেটাকে বলা হয়, বার্ড ফ্লু হইলে তো দুই রকম হয়।
হুম হুম
আমাদের অনেকটি স্ট্যান্ড আছে বার্ড ফ্লু, একশো বিশটার মতো স্ট্যান্ড বার্ড ফ্লুর, কিন্তু সবগুলি তো আক্রান্ত হয় না। দুইটা পাওয়া যায়, এইচ নাইন এবং এইচ ফাইভ। এটা ছয় মাস অন্তর অন্তর, ছয় মাসের আগে একটা ভ্যাকসিন দিলেন, আবার ছয় মাস হওয়ার আগেই আরেকটা ভ্যাকসিন দেওয়া লাগবে।
ভ্যাকসিন দিয়ে দিতে হবে। আচ্ছা,
এইভাবে যতদিন মুরগি ছেড়ে থাকে দেওয়া লাগবে।
আপনাদের বিদ্যুৎ বিল কেমন আসে প্রতি মাসে?
বিদ্যুৎ বিল তো দুই আড়াই হাজার তিন হাজার টাকা হয়ে যাবে, কারণ মোটর চলবো, ওই মানে ঝর্ণা, উপরে ঝর্ণা আছে, ঝর্ণার জন্য লাগে, ফ্যান চলবো।
প্রতিটি খাঁচির মধ্যে তো একটা করে নিপেল দেওয়া আছে, তো অনেক সময় তো নিপেল নষ্ট হয়ে যায়, পানি পানি বের হয় না, এজন্য কি প্রতিদিন চেক দেন?
হ্যাঁ হ্যাঁ, চেক দেওয়া লাগে, চেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, সপ্তাহে একদিন চেক দিলে হয়। সহজ উপায় হলো আপনি খাবার দিলেন, খাবার দেওয়া আবার দেখলেন, সকালে খাবার দিলেন, দুপুর দিকে চেক দিলেন, তখনই বুঝা বোঝা যাইব যে কোন জায়গায় খাবার রয়েছে।
হ্যাঁ
এই চারটা মুরগি এখানে খাবার রয়েছে, খাবার খায় নাই, খায় না, তখন কি কারণ এটা বুঝতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আপনি আগে এটা চেক দিবেন, যদি দেখেন পানি নাই তাহলে মুরগি খাবার থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এই মুরগিগুলো কোন কোম্পানির?
এটা আমার এটা হলো নাহার কোম্পানি।
নাহার কোম্পানির।
হুম,
নাহার কোম্পানির মুরগি খাওয়াচ্ছেন নারিশের খাবার।
খাবার নাহারের খাবার অ্যাভেলেবল পাওয়া যায় না।
এটা কি মুরগি মারা গেছে?
এটা মারা গেছে, এটা ফালাই নাই আর কি। এটা অসুস্থ, অসুস্থ, এটা লিভার নষ্ট হয়ে যায় বয়স হইলে, কিডনি সমস্যা হয়, এইসব কারণে পরে মারা যায় আর কি।
মারা যাওয়ার কারণ কি? আচ্ছা, তো এই মুরগিটা কি আপনারা পোস্টমর্টেম করবেন?
তারপর না সব সময় করেন, এটা তো কিছু কিছু মুরগি আমরা অভিজ্ঞতা দিয়ে বুঝি যে কেন মারা গেছে, তখন সবগুলি করি না।
আচ্ছা
যদি দেখা যায় একটা সুস্থ মুরগি, সবল মুরগি মারা গেছে, তখন ডাক্তার দেখাই যে কি কারণে, অন্য কোনো ঝামেলা আছে কিনা, এটা চেক দেওয়ার জন্য।
আচ্ছা, তো আপনি কি এই মুরগি পালনের পাশাপাশি অন্য কোনো কাজ করতেছেন?
আপাতত কোনো কাজ করি না, এটার উপরে আমার জীবিকা।
আচ্ছা, কেউ যদি শুরু করতে চায় প্রথম অবস্থায় কয়টা দিয়ে শুরু করতে হবে?
হুম, কেউ যদি নতুন করে শুরু করে তাইলে এক হাজারের বেশি যেন কেউ করে না, সর্বোচ্চ এক হাজার,
আচ্ছা
একবারে পাঁচ হাজার দশ হাজার করে যেন কেউ শুরু করে না।
আচ্ছা, এক হাজার দিয়ে আগে দেখুক শিখার জন্য।
শিখার শিখারও তো একটা বিষয় আছে।
হুম,
আপনি যতই ডিগ্রি পাস করেন,
অভিজ্ঞতা লাগবে।
খাতায় কলমে ডিগ্রি পাস করছেন, প্র্যাকটিক্যালি তো আমরা ওইটা ওইটা সম্পর্কে ধারণা নাই।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আপনি এক হাজার দিয়ে শুরু করবেন যদি কেউ শুরু করে,
এক হাজার মুরগি পালন করতে এগারো থেকে বারো লক্ষ টাকা লাগবে নাকি?
লাগতে পারে বর্তমান বাজারে আর কি।
আচ্ছা, একেবারে শুরু থেকে ডিম আসার আগ পর্যন্ত।
সব জিনিসের দাম যে বেশি, ডিম আসা পর্যন্ত আপনি সবকিছুর দাম বেশি, খাবারের দাম বেশি, যে ঘরের জিনিসপত্রের দাম বেশি, খাসির দাম বেশি।
আচ্ছা জি, অনেকে তো চায় যে পঞ্চাশটা বা একশোটা পালন করবে, সেক্ষেত্রে কি লাভবান হওয়ার সম্ভাবনা আছে?
একশো আর পঞ্চাশটা মুরগি পাইলে কি হইব? কিচ্ছু হইব না।
কিছু হবে না।
না, এটা শুধু শখের বিষয়, যদি কেউ পালে বাড়ির খাবারের চাহিদা মিটবে, এছাড়া তো আর এটা বাণিজ্যিকভাবে তো এটা হবে না। পাঁচশো মুরগি পাললেও একটা লোক যদি বাজার ভালো থাকে তাইলে একটা ফ্যামিলি চলতে পারবে আর কি, যদি কোনো মানে ওই প্রাকৃতিক কোনো দুর্যোগ না হয় তাইলে।
চলতে পারবে, রোগ বালাই না হয়। আচ্ছা, বারোশো মুরগি পালন করে আপনার প্রতি মাসে কেমন টাকা আয় হইতেছে?
এখন তো বাজার খারাপ, এখন তো কম, ওই বিশ তিরিশ হাজার টাকা থাকতে পারে সর্বোচ্চ মাসে বিশ।
মানে বারোশো মুরগি পালন করে বিশ থেকে তিরিশ হাজার টাকা আয়,
বাজার বাজার তো খারাপ এখন
তার মানে বারো লক্ষ টাকা ইনভেস্ট করে বিশ থেকে তিরিশ হাজার টাকা আয় হইতেছে।
থাকতে পারে। হ্যাঁ, এখন এই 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 মুহূর্তে এখন এখন না, এখন বাজার যে খারাপ।
তাহলে আহামরি কোনো আয় কিন্তু এখানে পোল্ট্রি সেক্টরে নেই।
আর বাজার ভালো থাকলে এই বারোশো মুরগি থেকে মাসে এক লাখ টাকা থাকতে পারে থাকে।
বাজার ভালো বলতে মানে কোন সময়টাতে বাজার ভালো হয়?
এই মনে করেন বাজারটা যদি নয় টাকা দশ টাকা থাকে, ছিল কিছুদিন আগে ছিল দশ টাকা, সাড়ে নয় দশ টাকা থাকলেও এক হাজার বা বারোশো মুরগি থেকে প্রায় আশি থেকে এক লাখ টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, কোন সময়টাতে বা কোন মাসে আপনাদের ডিমের চাহিদাটা ভালো থাকে, ভালো দাম পান?
এইটা গরমের সময় সাধারণত বাজারটা ভালো থাকে। ওই যেমন কুরবানি রোজার ঈদ দেবগা, কুরবানির ঈদ, ঈদের পরে যদি বাজারটা কিছু বাড়ে, এর আগে বাড়বে না।
আচ্ছা, এই লেয়ার মুরগি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা আমি এর উপর তো নির্ভরশীল, দেখি আরো নতুন কিছু এ করা যায় না, আপগ্রেড করা যায় কিনা, বাড়ানো যায় কিনা মুরগি আর বেশি করে।
আরো বাড়ানোর চিন্তা ভাবনা করতে?
এই যে নতুন একটা সেট করছি, এটাতে দুই হাজার মুরগি উঠামো, এই চিন্তা আর কি।
আচ্ছা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।